হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে একটা খুশির দিন, কারণ আজকে বাড়ির থেকে সবাই আসবে, মানে মা বৌদি সবাই আসবে। তো গতকাল মাকে বলেছিলাম যে তুমি কিন্তু আজকেই আসবে, বললো আচ্ছা ঠিক আছে আজকে যাব। তো হ্যাঁ, তারপরে আবার দাদার সাথে কথা বলে একদিন বাড়িয়েছি বৌদিদের থাকার ডেটটা, মানে যেদিন আসবে তার পরের দিন চলে যাওয়া না, মানে যে আসে তার তো কষ্ট হয়, কিন্তু যার বাড়ি আসে তার থেকে বেশি তার কষ্ট হয়, কারণ এসে তাকে একবেলা আমি একটু ভালো মন্দ খাওয়াতে পর্যন্ত পারবো না। এই আস্তে আস্তে সময় চলে যাবে, আবার যেতে যাওয়ার তাড়া লেগে যাবে, এই হচ্ছে ব্যাপার। রাতে দাদার সাথে কথা বলে অনেকক্ষণ বললো যে ঠিক আছে তাহলে, আমি বললাম তুইও আয়, বলছে না আমি এখন যাবো না বোন, আমার এখন কাজের তাড়া আছে, বৌদিকে পাঠিয়ে দিই। আমি বললাম তাহলে বৌদি একদিন পরে থেকে তারপরে যাবে, তো বললো যে ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো নিচের ঘরে এসে বেডশিটটা চেঞ্জ করে নিলাম, মাকে বললাম আমাকে একটা বেডশিট দাও, আর তো এটাকে আর কি পেতে দিলাম। আর এবার এই ভাবছি বালিশের কভারগুলো একটু চেঞ্জ করে দেবো, তো ওই জন্য আমি আবার ওপরে ছুটে গেছিলাম বালিশের কভার আনতে। তো তারপরে ওখান থেকে আবার বালিশের কভার আনলাম, মানে আমাদের ওপর থেকেই আর কি, ওগুলো আমাদের ইউজেরই, তো পরে আবার নিয়ে যাব, কটা দিন এখানে পেতে নিই, কারণ ওদের আছে যদিও। আর তারপরে তো সেদিন দুটো নতুন বেডশিট কিনেছিলাম, আমার দুটো মায়ের দুটো, তো ওখানেও আবার কভার রয়েছে, তো আমারও আছে মায়েদেরও আছে। যাই হোক দেখো এবার এই যে বালিশের কভারের ওপর থেকে আবার কভার পরিয়ে দিচ্ছি, কারণ এইগুলো পরিষ্কারই রয়েছে। আর আমার কভারগুলো একটু অন্যরকম, তো দেখতে বেশ ভালো লাগে, একটু কালারফুল। হ্যাঁ, তো দেখো এই যে কভারগুলো পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে এবার এই পাশের ঘরে বেডশিটটাও চেঞ্জ করে দেবো। মানে সকালবেলা ঘুম থেকে উঠে আগে চলে এসেছি এই কাজগুলো করতে, এই কাজগুলো সেরে তারপরে যাব আমাদের ওপরের ঘরের কাজ করতে, কারণ নিচের ঘরগুলো একটু মুছে গুছিয়ে দিয়ে তারপরে যাব, কারণ আমার শাশুড়ি মায়ের করতে অনেক লেট হয়ে যাবে। তো আমি ভাবলাম যে তাড়াহুড়ো করে আমি এদিকটা করে দিয়ে যাই। তো এই বিছানাটা পুরো একদম ক্লিন করা হয়ে গেছে। আর এই বেডশিটটাও দেখলাম এসে ক্লিন রয়েছে, মানে নোংরা নেই। তো এর ওপর থেকেই এই সাদা একটা বেডশিট পেতে দিলাম, কারণ এইটুকুলো দেখতে ভালো, ওই জন্য কেউ আসলে আমি এরকম বেডশিট পেতে দিই। তো এটার ওপর থেকেই পেতে দিচ্ছি, অসুবিধে নেই। যখন আবার চেঞ্জ করব দুটো একসাথে চেঞ্জ করে দেবো, বা ওপরেরটা চেঞ্জ করে দিলাম, নিচেরটা আর কদিন থাকলো, তারপরে আবার নিচেরটা কদিন পরে আবার চেঞ্জ করে দেওয়া যাবে। এই হচ্ছে ব্যাপার। এই বেডশিটটা আমাদের ওপরে পাততাম, তোমরা জানো, দেখেছো, এখনও পাতি। তো আমার খুব প্রিয় একটা বেডশিট, আর আমার সাদা তো ভীষণ প্রিয়, মানে সাদা রংটা বলতে পারো। আর এই ঘরে না তোমার বালিশের কভারগুলো চেঞ্জ করলাম না, দেখলাম বালিশের কভারগুলো পুরো একদম সুন্দর রয়েছে, তো ওই জন্য আর চেঞ্জ করলাম না, এইভাবে আর কি একটু গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। এই যে খাটের ওপরে কিছু কম্বল টম্বল ছিল, সেগুলোকে একটাকে রেখে আসলাম একদম কোনায় একটা চেয়ার আছে সেখানে।
আর এই চেয়ারটার ওপরে বাদবাকি কম্বল তোমার আর ওই আর কি, ওই দেখো বড় কম্বলটা ওই কোনাটায় রেখেছি, আর ওই দিকটায় ছোট কম্বলটা রাখলাম, আর ওখানটায় তার উপর বালিশগুলো রাখলাম। আর ড্রেসিং টেবিলটার উপরে কিছু জিনিসপত্র ছিল, যেমন মায়ের ওষুধ, টুকটাক বাটি ঘটি, মানে ওই খুঁজলে পাওয়া যায় এখানে। তো যাই হোক, আর সেইগুলো আর কি জায়গায় রেখে, ওষুধ টষুধগুলো জায়গায় রেখে একদম পুরো ক্লিন করে নিলাম। আর এদিকে ওদের কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে কোথায় আর রাখবো, আমি কোথাও আর রাখিনি, আমি ওই সাইডে রেখে দিয়েছি, ওরা ওদের সময় মতো যখন ইচ্ছা হবে রেখে দেবে। তো এদিকে এবার দেখো ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, মানে আর কি মুছে নিচ্ছি। তো ঘরটাকে মুছে, বারান্দা মুছে, আর উঠোনটা না আগেই ঝাড় দিয়ে নিয়েছি, কারণ উঠোনে নোংরা থাকে। উঠোনে নোংরা থাকলে না সেই নোংরা পরে ঝাড় দিতে গেলে ঘরদোর মুছে আবার সেই নোংরা এসে পুরো ঘরের মধ্যে সব ভর্তি হয়ে যায়। তো যে কারণে এসে নিচের উঠোনটা আগে ঝাড় দিয়ে নিই। আর উঠোন বলতে সেরকম তো কিছু নেই, ছোট্ট এক টুকরো এক ফালি উঠোন এখন আমাদের, সেটা ঝাড় দিতে কত সময় লাগবে। আর আর সব থেকে বড় উঠোন ছিল আমার দিদির বাড়ি যখন যেতাম। এখন তো ওদের একটা আর একটা ঘর করেছে ওখানে, মানে ওই স্নেহার কাকার, মানে আমার দিদির দেওরের। তো আগে যখন ওদের এই ঘরটা ছিল না তখন উঠোন এত বড় ছিল, মাঝে মাঝে আমার মা গিয়ে সেখানে ন্যাতা দিত, দিদিও দিত। তো দিদি তো সবসময় দিত, দিতেই হবে। আর মা যখন মায়ের সাথে যেতাম মা দিত, তখন বুঝতাম কত বড় উঠোন আর কত গোবর লাগে। তো এই যে দেখো আমাদের টুকিরানি এসেছে, বারান্দাটা পরিষ্কার করবো, বললাম তাড়াতাড়ি করে খান আপনারা। আর আমি জিজ্ঞাসা করেছি কি রে সকালবেলা তুই যে চলে আসলি 7টার সময়, তোর মা তোকে খেতে দেয়নি? ও মাথা নাড়িয়ে বলছে না। আমি বলছি তাহলে বল আমি ঠিকই বলি বুলটি খেতে দেয় না? বলছে বলছে না। মানে এই নিয়ে হাসাহাসি চলছে। আমি বললাম, বুলটি ভালোবাসে না? বলছে না ভালোবাসে না। ও সব কিছুতেই না বলবে, মানে কোনো কিছুতে কখনো হ্যাঁ বলে না, বুঝেছো তো? তো এই আর কি। কখনো যদি আমি জিজ্ঞাসা করি যে কাকি ভালোবাসে না, বলবে না কাকিও ভালোবাসে না। তখন আমি বলি কি তোমাকে পেটাবো ধরে দেখবে। আর এদিকে দেখো ওদের ওই খাওয়া দাওয়াটা প্রায় কমপ্লিট। আমি বললাম যাও তোমরা তাহলে ঘরে চলে যাও, কারণ ঘরটা মুছে দিয়ে এসেছি তো, আর এই কাজটা করতে আমার না হলে দেরি হয়ে যাবে। আর সিঁড়িটা অপরিষ্কার ছিল, মানে সিঁড়িটা অনেকদিন পর পর ঝাড় দেওয়া হয় ওদের। আমাদের সিঁড়িটা মোটামুটি আমি ঝাড় দিই, কিন্তু নিচের ঘর সবসময় এসে তো পরিষ্কার করতে পারি না, মানে ঝাড় দেওয়া হয় ঠিকই, মোছা হয় অনেকদিন পর পর, এই হচ্ছে ব্যাপার। তো সিঁড়িটাকে ভালো করে ঝাড় দিয়ে সিঁড়িটাকেও মুছে নিলাম। আর এই বারান্দাটাকে মা বললো ঝাড় দিয়েছে, কিন্তু কি বলতো সাদা টাইলস তো, এই একটুখানি হাঁটাহাঁটি করলেই নোংরা হয়ে যায়। তো আমি আবার এই কোণার থেকে যেখানে যেখানে আর কি নোংরা ছিল সমস্ত নোংরাগুলো এনে তারপরে আবার সেগুলোকে বাইরে আর কি বের করে দিয়ে সব কিছু ঝেড়ে পুছে নিচ্ছি। আর ওইখানে ওই যে টেবিলটা পেতেছিলাম, আমি জানি না আগের ভ্লগে তোমাদের হয়তো দেখিয়েছি, ওই ভেবেছিলাম মা ওরা এসে নিচে টিচে যদি বসে বা একটু সবাই মিলে খাওয়া দাওয়া করা হয় তাহলে নিচে দিয়ে দেবো, কারণ পেস্তার একটা সমস্যা হচ্ছিল, ওকে কোথায় রাখবো কি না রাখবো। তো যাই হোক, যে কারণে এখানে টেবিলটা পেতেছিলাম। তো পরে আর সেরকম কোনো প্রবলেম হয়নি, ওপরেই আমরা সবাই খেয়েছি, অসুবিধা হয়নি। আর এই তো ঘরটা মুছে নিয়ে, আর এদিকে ভালো রোদ দেয় বারান্দাটায়, মানে আমাদের এই যে ছোট্ট এক ফালি বারান্দা, এই বারান্দাটায় ভীষণ সুন্দর একটা রোদ দেয়। তো সেটাই আর কি, দরজাটা একটু খুলে দিলাম। মাকে বললাম দরজাটা খুলতে পারোনি? বলছে হ্যাঁ খুলে তো রেখেছিলাম, আবার রোদের সাথে হাওয়া ফ্রি তো, মানে রোদও দেয়, রোদের সাথে হাওয়াও ফ্রি, তো সেটা তো একটু খেতেই হবে। তুমি রোদ খাবে হাওয়া খাবে না, সেটা কি হতে পারে? তো চলো বারান্দাটা একটু মুছে নিই, মুছে নিয়ে তারপরে ওপরে যাব। ওপরে এসে ওপরের কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এক কাপ চা করে নিলাম, চা খাবো। তো ওকে বললাম তুমি কি চিড়ে ভাজা খাবে? তো তারপরে প্রথমে নিয়ে একটু টেস্ট করিয়েছি, কারণ সব কিছু আবার খেতে চায় না, মানে পছন্দর ওপর ডিপেন্ড করে, আর পছন্দ হবে তারপরেই খাবে এরকম একটা ব্যাপার। তো আমি ভাবলাম আগের থেকে নেবো না, আগে গিয়ে একটু টেস্ট করিয়ে নিই, যদি আমার থেকে খেয়ে ভালো লাগে তাহলে দেবো। পরে ভালো লেগেছিল, সে আবার দেড় বাটি মানে প্রায় দু বাটি মতো, মানে দেড় বাটি বলতে পারো খেয়ে নিয়েছে চিড়ে ভাজা। তার নাকি ভীষণ পছন্দ হয়েছে। আর আমি কোনো কিছু ভালো আনলে বা ভালো করলে না সেটা চট করে স্বীকার করতে চায় না, এটাই হচ্ছে ব্যাপার। সেটা শুধু বর না, মানে বরের বাড়ির সবাই হচ্ছে সেই রকমই ব্যাপার। যাই হোক, মজা করে বললাম, এটা কিন্তু বাস্তব। মানে সব সময় তুমি যে ভালো জিনিসটা আনবে বা আনলে যদি ভালো বলে দেয় তাহলেই মুশকিল, তাই না? চট করে ভালো বলা যাবে না। অনেক হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, তোমাকে 14 বার জিজ্ঞাসা করার পর তারপরে স্বীকার করবে হ্যাঁ ঠিক আছে ভালো হয়েছে আজকে, মানে তুমি আজকে ভালো করতে পেরেছো। তো ওকে বললাম ভালো, প্রথমে কিছুই বলেনি আমাকে, তারপরে খেয়ে দিয়ে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, আমি বারবার জিজ্ঞাসা করছি কিছুই বলছে না। পরে বলছি কি যে তুমি এটা কোন দোকান থেকে এনেছো? আমি বললাম কেন বলো? বলছে বলো না কোন দোকান থেকে এনেছো। আমি বললাম কেন, তোমার কি ভালো লেগেছে? বলছে হ্যাঁ মোটামুটি ভালো, খারাপ না। আমি বললাম ও আচ্ছা, আর এক প্যাকেট নিয়ে আসবো ওই জন্য বলছো? বলছি কি হ্যাঁ। মানে ভাবো, মানে স্বীকার করবে না যে তুমি ভালো জিনিসটাই এনেছো।
যাক, এদিকে একটু বেশি করে আদা ছাড়িয়ে নিচ্ছি, আদাটাকে ধুয়ে নিয়ে পেস্ট করব। আর আজকে মাছের ঝোল করব, কাতলা মাছের ঝোল, আর তার সাথে করব তোমার ওই মাথা দিয়ে, মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো মাকে বলেছিলাম যে এই যে কাজবাজগুলো সকাল থেকে করলাম না, আমাদের রান্না করতে দেরি হয়ে যাচ্ছে, তো মাকে বলেছিলাম তুমি কি একটু বাঁধাকপিটা আমায় কেটে দিতে পারবে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি করে নেবো। তো মা বাঁধাকপিটা নিয়ে আমাকে কেটে দিল। আর এই যে বাঁধাকপিটা আবার ধুয়ে নিচ্ছে, আমি বললাম তুমি ধুয়ে দাওনি, বলছে কি না না ধোয়া হয়নি। তো ওই যে বাঁধাকপি ধুয়ে নিলাম, আর বাঁধাকপি ধুয়ে বাঁধাকপির আলুটাকেও আবার কাটতে হবে, আলু ধুতে হবে, আর ওদিকে মাছের আলু কাটতে হবে। আর আজকে আদা জিরে লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোল আর তোমার বাঁধাকপিটাও করব। কারণ অন্যান্য দিন আর কি মাছের ঝোলে ওই পেঁয়াজ রসুন দিই, আজকে ভাবলাম আর পেঁয়াজ রসুন দেবো না, যেভাবেই করা যায় আর কি। হ্যাঁ, তবে খুব একটা নর্মালি হবে না, একটু তো মশলাপাতি থাকবেই, কারণ কেউ আসলে বাড়িতে একটু স্পেশাল রান্নাবান্না করতে হয়, তো সেভাবে আর কি রান্না করার চেষ্টা করব। আর এখানে যে বাঁধাকপিটাকে বারবার করে ধুয়ে নিচ্ছি, যাতে ওর মধ্যে কোনো নোংরা টোংরা না থাকে, বালি টালিগুলো যা আছে সব আর কি চলে যায়। আর এদিকে ভাত চাল ধুয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তো কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। এক এক করে এবার মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো এদিকে দেখো ভাতও প্রায় হওয়ার পথে, তো ভাবলাম যে মাছ এদিকে ভাজা হতে থাক। প্রথমে ভেবেছিলাম এই কড়াইটার মধ্যে তাহলে মাছের ঝোলটা বসিয়ে দেবো, তারপরে ভাবলাম যে না, এই কড়াইটা না ছোট হয়ে যাবে। আর এদিকে দেখো ভাতও দেখছি, তো ভাত হওয়ার আরেকটু বাকি আছে। তো ভাবলাম এখানে মাছের মাথাটা ভেজে বাঁধাকপিটা এদিকে বসিয়ে দিই, বাঁধাকপি তো ওই ভাপে ভাপে কমে যায়, অসুবিধা হবে না। আর এই ভাতের মধ্যে না একটু জল লাগতো, মানে জলটা একদমই আজকে কমে গেছে। আর কেউ বাড়িতে আসলে দেখবে চালের আন্দাজ খুঁজে পাওয়া যায় না, মানে কতটা চাল দিলে হবে আর কি। এই করতে করতে একটু বেশি চালে নিয়ে ফেলি, তারপরে এই জল টল কম হয়ে যায় আবার। আর এদিকে মাছগুলো উল্টে নিচ্ছি, আর ওদিকে তোমার মাছের মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি।
তো এদিকে দেখো এই যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার আলুটাকে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। আর একসাথে মশলা পেস্ট করেছি তো ওই জন্য ভাগ করে নিলাম। তো এখানে দেখো ওই আদা রসুন না আদা আর লঙ্কার জিরের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম টমেটো, দিয়ে এবার আবার ওই একটুখানি নুন হলুদ দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়োটা ভাবছি দেবো না, কারণ লঙ্কার গুঁড়ো ছাড়াই রান্না করবো আর কি। বাঁধাকপিটা মাছের ঝোলে এখনও চিন্তা ভাবনা করিনি কি করব, তো দেখা যাক। আর এবার এদিকেই তো মশলাটা ভালো করে কষিয়ে নেবো আলুর সাথে। তো দেখো মশলাটা ভালো করে কষে গেছে, তেলও ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তোমার এক এক করে বাঁধাকপিটা। তো ওই যে রান্নার তাড়াটাই বেশি, রান্নাটা হয়ে গেলে রান্নাঘরের কড়াই টড়াইগুলো মেজে একটু ঘরটা আবার ঝাড় দিলেই ব্যাস আমার এদিকের কাজটা কমপ্লিট। কারণ ওরা আসলে না একটু তাহলে শান্তিতে বসে দুদণ্ড গল্প করতে পারবো, বা মানে টাইম মতো খাবারটা দিতে পারবো, এই হচ্ছে ব্যাপার। আসলে কি বলতো, বাবার বাড়ির থেকে লোকজন তো সেভাবে আসে না, আর আমিও যে সব সময় যাব বা গিয়ে, আমি গেলে ওই একদিনের জন্য যাই, যেদিন যাই তারপরের দিন থেকে তারপরের দিন আবার চলে আসি, বা এমনও হয় যেদিন যাই তার পরের দিন চলে আসতে হয় এমার্জেন্সিতে। তো যে কারণে তাদের যে আমি গিয়ে যত্ন করব বা তারা আসবে সেটা তো আর সম্ভব নয়। বাড়িতে আর সবাই আসে, সবার জন্যই করি, কিন্তু কখনো নিজের মানুষগুলোর জন্যই, মানে যারা আমাকে জন্ম দিয়েছে এত বড় করেছে তাদের জন্যই আমি স্পেশালভাবে কিছু করতে পারিনি। একটা জিনিস সবসময় জানবে, আমি এটা নিজেও ফিল করি এখন আমার মেয়ের দিক থেকে, নিজের সন্তান যদি একটুখানি তোমায় জল গড়িয়েও দেয় না, তোমার মা 50 বার বলবে এই কথাটা। এটা আমার মাও করতো, এখনো পর্যন্ত করে। তো সেই মায়ের জন্য আমি কিছুই করতে পারিনি জীবনে। যাক, সেই চেষ্টা আর কি, বৃথা চেষ্টা, জানি কিছুই করতে পারবো না, তবুও নিজের মন আর কি যতটা আমার পক্ষে যতটা পারি আর কি সেটুকুনি করার চেষ্টা করি। কারণ ভগবান আমাকে জন্ম দিয়েছে, ভগবান আমাকে পৃথিবীতে পাঠিয়েছে আর কি, পৃথিবীতে পাঠিয়েছে হয়তো আমাকে অন্য সবার জন্য করার জন্য, নিজের বাবা মায়ের জন্য আমি কখনোই কিছু করতে পারিনি। যাক, আমি জানি না আর সবার জন্য করে আমি কতদূর কি পেয়েছি, আর পাওয়ার জন্য আমি কারোর জন্য কিছু করি না, বাট হ্যাঁ এটুকুনি জানি সবাই সবার জন্যই করে, হয়তো কেউ একটু বেশি কেউ একটু কম করে, কিন্তু তুমি আমার জন্য করবে না আমি তোমার জন্য করব, এইভাবে কখনো লেনদেন মানে এইভাবে কখনো কিছু হয় না, সবাই সবার জন্যই করে। তাহলে আসলে কথাটা হচ্ছে ভালোবাসা দিলে তবে ভালোবাসা পাওয়া যায়, কিন্তু আবার এটাও ঠিক কিছু কিছু ক্ষেত্রে শুধু ভালোবাসা দিয়েই যেতে হয়, কিন্তু তার বিনিময়ে তুমি শুধু অবহেলা পাও, কেউ কেউ তোমাকে শুধু ব্যবহার করে, এটাও হচ্ছে ব্যাপার। সব রকমের মানুষ তুমি পৃথিবীতে পাবে, তুমি যেরকম চাইবে সেরকমই তুমি পেয়ে যাবে, কিন্তু তুমি বুঝতেই পারবে না তুমি কার কাছ থেকে কীরকম জিনিসটা আশা করবে আর কে তোমাকে কেমন ব্যবহারটা দেবে। এটাই হচ্ছে ব্যাপার। কেউ না চাইতেই অনেক ভালোবাসবে, আবার কেউ চাইতেও তুমি তার কাছ থেকে এক ফোঁটা ভালোবাসা পাবে না। তো দেখো মাছের ঝোলটাকে ঢাকা দিয়ে দিলাম। চলো অনেক জ্ঞানের কথা বলে ফেললাম।
তো এদিকে মাছের ঝোলটা ঢাকা দিয়ে দিয়েছি। আর এইদিকে না চিনিটা বেশি দিয়ে ফেলেছিলাম। আমি চিনি দেওয়ার পর মনে পড়লো যে আমার বাড়ির লোক তো চিনি খায় না তরকারিতে। যদি আমিও খাই না, কিন্তু কিছু কিছু তরকারিতে চিনি না দিলে ভালো লাগে না। যেমন আমাদের বাড়িতে আগে দেখতাম এসে এই লাউ শাকের মধ্যে, কুমড়ো শাকের মধ্যে এক এক গাদা করে চিনি দিত, এত মিষ্টি লাগতো, মানে আমি খেতেই পারতাম না, বমি চলে আসতো। আমার একদম ভালো লাগে না চিনি দিলে কিছু কিছু তরকারিতে। মানে মোটামুটি মাছ ছাড়া সব তরকারির মধ্যে চিনি পাওয়া যেত ওই বাড়িতে আগে। এখন সেটা আমি তো প্রচুর কমিয়ে দিয়েছি, মানে আমি চিনি না পারলে দিলে দিই না, না না দিলে মানে না পারলে আর কি দিই না, এরকম হচ্ছে ব্যাপার। খুব এমার্জেন্সি কোনো তরকারি যেটা না দিলে ভালো লাগবে না সেটা আর কি দিই। বাঁধাকপিটা একটু দিলে ভালো লাগতো, কিন্তু পরে মনে পড়লো যে দেওয়া তো যাবে না, তারপরে আবার তুলে নিয়েছি সেটাকে। আর এদিকে দেখো বাঁধাকপির ঘন্টটা রেডি। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করেছি। নামানোর আগে একটুখানি চিনি, একটু অল্প সামান্য দিয়েছিলাম, ওই যেটুকুনি আর কি পড়েছে, একটু ঘি, একটু গরম মশলা, ব্যাস। এই হচ্ছে বাঁধাকপির মূল রেসিপি। যাই হোক, আর এদিকে দেখো তোমার মাছের ঝোলের আলুটাও ফুটে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম এবার মাছটা দিই। আর মাছগুলো না একটু বেশি বেশি ভেজে ফেলেছি আজকে। হ্যাঁ, তবে পোড়া লাগেনি বলতে পারো, কিন্তু একটু বেশি ভাজলে আবার ভালোও লাগে কাতলা মাছ আর এই আর কি। আর এবার দিয়ে দিলাম উপর থেকে ধনেপাতা কুচি, ব্যাস একদম হালকা পাতলা করলাম। আদা জিরে লঙ্কা বাটা দিয়ে একটু ঝোলটা বেশি দিয়েছি, যাতে অনেকগুলো মানুষ তো দুবেলা হয়ে যায়, তো সেই ভেবেই আর কি একটু বেশি বেশি দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিই। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে মাছের ঝোলের ফাইনাল লুক। এবার অফ করে দেবো, কারণ আর কিছু দেওয়ার নেই এর মধ্যে। তো দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এবার আর একটা রান্না আমার বাকি আছে, চট করে ওটা করে নেব। সেটা হচ্ছে মাছের তেল। তোমাদেরকে দেখালাম না মাছের তেল করব, তো সেই মাছের তেলটা ভেজে গুছিয়ে নেব। তো দেখো এদিকে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, মানে সবে রান্নাঘরটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়েছি, মানে আমার কাজ সব কমপ্লিট। স্নান করিনি তবুও, মেয়েকে স্নান করিয়ে দিয়েছিলাম। আর এদিকে এসে গেছে সবাই, বৌদি আসলো, আর আমার এই যে পুচকু মাটা এসে গেছেন, তিনি এসে তো দিদির হাত ধরে বলছে চলো বুনু ওপরে। দিদির হাত ধরে এবারে ওপরে যাচ্ছে। আর মাও এসছে, ইন্দ্র এসছে। তো এই তো সবাই এসে গেছে, বেশ ভালো লাগছে। আমি বললাম চলো ওপরে চলো, যদি মনে করো নিচের ঘরে এখানে ব্যাগ ট্যাগ রাখবে থাক, রাখো। আর কারণ কি বলতো, আমার একটু মানে অসুবিধা হচ্ছিল ওদের, মানে আমার অসুবিধা না, মানে ওদের অসুবিধার কথা ভেবে আমার খারাপ লাগছিল যে আমার খাটটা অর্ধেক হয়েছে আর অর্ধেকটা আমি বলেছিলাম একটু যদি তাড়াতাড়ি করে দেয়, কিন্তু সেটা সম্ভব হয়নি আর কি। তো মা বললো চল তাহলে ওপরেই চল, অসুবিধা হবে না। আর আমাদের অসুবিধা বলতে আমারও অসুবিধা সেরকম হয় না, কারণ ছোটবেলা থেকে মাটির ঘর, মাটির দেয়া, মাটির ঘর আর কি, মানে ফ্লোর আমাদের মাটির ছিল, সেখানে মাদুর পেতে বস্তা পেতে গরমকালে আমরা শুয়েই পড়তাম একটা চাদর পেতে, বা যাই হোক কখনো কখনো শুধু বালিশ পেতে একটা ওই চাটাই বলতো আমাদের, ওই পেতে শুয়ে পড়তাম।
আমাদের এসব কোনো ব্যাপার নেই। আর এখন এই সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে। আর আমি এখানে বসে বসে মার সাথে গল্প করছি। তো মা আর কি আমার সাথে কথা বলছিল, বৌদির সাথে গল্প করছিলাম। তো মা এই যে ইন্দ্রকে খাইয়ে দিচ্ছে, ও আবার একা খেতে পারে না। তো আমি বললাম আমি খাইয়ে দিই, তো মা বলছে না আমি খাইয়ে দিচ্ছি, অসুবিধা হবে না। আর আয়ুষ্মিতাকে আজকে খাইয়ে দিতে হয়নি, কারণ আজকে দিদা রয়েছে, বেশ খুশি। একটু দিদাকে পেলে ওর কিছু লাগে না আর কি, এই হচ্ছে ব্যাপার। দিদার কাছে কত রকমের কত গল্প, কত কথা, কত কিছু বলে। আর বৌদি বললো বোন আমাকে একটা নাইটি দাও, তো আমি যে নাইটিগুলো বৌদিকে দিচ্ছিলাম সেগুলো সব বৌদির বড় হয়ে যাচ্ছিল। আর এই নাইটিটা না আমাকে অনেক ছোট, মানে যার কাছে সেলাই করতে দিয়েছিলাম সে আমার অনেকটা ছোট করে দিয়েছিল, তো এইটাই দিয়েছিলাম। এটার আর একটা আছে হলুদ কালার, তো বললাম দেখো তো বৌদি এটা হয় নাকি, বলছে হ্যাঁ এটা হবে। খাওয়া দাওয়া করে স্নান দান করে সন্ধ্যাবেলা সবাই মিলে এখানে রেডি হয়েছিলাম। আর এনাকে দেখো, বুনুকে একটু কোলে নিতেই হবে, একটু মেলায় যাব সবাই। মাকে বললাম চলো একটু মেলার থেকে ঘুরে আসি। মা বলছে তোরা যা, আমি আর যাব না। আর এই যে আমাদের ঋতিকাকে দিদির একটা জামা পরিয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে জামাটা দেখতেও, জামাটা ছোট হয়ে গেছে, নতুন জামা, খুব বেশি দিন পরতেও পারেনি। আর সোয়েটার পরিয়ে দিলাম ওকে একটা। আর এখানে এই যে আমিও রেডি হয়ে গেছি, মা রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। তো আমার শাশুড়ি মাকে বললাম যে তুমি চলো একটু মেলার থেকে ঘুরে আসবে, বলছে না আমি আর যাবো না, তোমরা যাও। আর আমার বৌদি এখানে যে মাথাটাতে আঁচড়াচ্ছে, রেডি হচ্ছে। তো আমি বললাম আমার থেকে একটা কুর্তি পরো, বলছে না আমার কুর্তি এনেছি, এটাই পরি। আর যারা জানতে চাইছিল শ্যামনগরের মেলা বসেছে কিনা, তারা কিন্তু এখন আসতে পারো। খুব সুন্দরভাবে মেলা বসে গেছে, মানে পুরো পৌষ মেলা আর কি বলতে, মানে পৌষ মেলা তো শুরুই হয়ে গেছে বলতে পারো। হ্যাঁ, তবে অন্যান্য বছর পৌষ মাসের মাঝামাঝি থেকে ভালোভাবে হয়, মানে 15 তারিখের পর থেকে মোটামুটি ভালোভাবে হয়। কিন্তু এবার অনেক তাড়াতাড়ি সুন্দর করে শুরু হয়ে গেছে মেলা। তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। আর পুরো একদম সুন্দরভাবে যেরকম বসে সব জায়গায়, দোকান মন্দিরের সামনে টামনে সব জায়গায় বসে গেছে। তো আমরা আমাদের মতো করে ঘুরছিলাম মেলার মধ্যে। খুব বেশি ভিডিওতে তোমাদের কিছু দেখাতে পারিনি, কারণ ইচ্ছা ছিল সবাই মিলে একটু ঘুরবো টুরবো, আনন্দ করবো, খাওয়া দাওয়া করবো বাচ্চাগুলোকে নিয়ে, কারণ ওরা তো কখনো এই দিনগুলো পায় না, আমার সাথে আসতেও পারে না আর মেলার সময়। তবে আমাদের ওখানেও মেলা 1 জানুয়ারিতে, কিন্তু আমাদের এই মেলাটা এক মাস থাকে আর কি। তো ভালোই হয়েছে এই সময় আসতে পেরেছে। গরমের সময়টা আসলে আবার গরমে কষ্ট হতো, এটাও একটা ব্যাপার। তো যাক চলো আমরা একটু মেলায় ঘোরাঘুরি করি। আর কি কি কেনাকাটা করলাম তোমাদেরকে আর সেগুলো দেখাতে পারিনি। টুকটাক ওই আর কি, বৌদি একটা ইয়াররিং মানে কানে নিয়েছিল, আর বাচ্চাগুলো একটু খেলনা টেলনা নিয়েছিল দুই একটা করে, আর একটু ফুচকা খেয়েছিল খাওয়ার মধ্যে। আর তোমার ওই এক ধরনের বড় বড় যে পরোটাগুলো ঢাকাই পরোটা হয়, ওই পরোটা আমি আর বৌদি একটা খেয়েছিলাম, আর একটা খেয়েছিল ওরা দুজন, বাচ্চা দুজন।
মাকে এত করে বললাম একটু খাও, আমার মা এসব খায় না, মানে মা বিরিয়ানি এই সমস্ত হাবিজাবি জিনিস আমার মাকে কেউ খাওয়াতে পারবে না। তারপরে মেলায় কিছুই খায়নি, মানে একটা ফুচকা পর্যন্ত খায়নি। আমার মা কোনোদিনও এগুলো খেত না, দেখতাম যদিও জানি আমি। আর এই যে দুটোই ঢাকাই পরোটা নিয়েছি, আর আমি আর বৌদি একটা খেতে বসেছি। ঋতিকাও খাবে না, ও খাবে ফুচকা। তো যাওয়ার সময় বেরোনোর পথে ফুচকা খাইয়ে নিয়ে তারপরে সবাই মিলে যাব। ওরা আবার দই ফুচকা খাবে। তো এখান থেকে আবার নিয়ে নিলাম বাদাম। এনার বাদামটা ভীষণ ভালো, তোমরা দেখে নিতে পারো। অন্যান্য জায়গা থেকে বাদাম কিনলে অতটা ভালো হয় না, আমি অনেকবার ঠকেছি কিনে। তো এই যে এই কাকাটার কাছ থেকে বাদাম নিই, সারা সারা বছরই থাকে এনার এই বাদামের দোকানটা, বাদামটা খুব ভালো দেয়। তো এই যে বাদাম টাদাম কিনলাম, কিনে এবার বাড়ির পথে। তো চলো আজকের মতো টাটা।